ওরে মায়ের কাঁদন হে জগৎ জীবন, 2-4 মাস বোনের কাঁদন রে, ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যুবক, যার মা নাই, যার বাবা নাই, তাকে জিজ্ঞাসা কর মা কি জিনিস, বাবা কি জিনিস। বাইরে ছোট্ট অবস্থায় যার মা মারা যায় সেই জানে মা হারানোর কি ব্যথা। কবি বলছেন, ওরে মায়ের কাঁদন এ জগৎ জীবন, 2-4 মাস বোনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বাইরে 10 মাস 10 দিন মায়ে হে গর্ভে দিছে ঠাই, এ রক্ত মাংস খাইয়া আমরা ভবে আইলাম ভাই। 10 মাস 10 দিন মায়ে এ গর্ভে দিছে ঠাই, এ রক্ত মাংস খাইয়া আমরা ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল আমার মায়ের বুকের দুগ্ধ দিয়া। বাইরে মায়ের সবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের কুলে লইয়া ভুলেছে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে হাতে পায়ে তেল মাই খামা আর দিল শক্ত করি, আর পোষা পায়খানা আমরা মায়ের কুলে করি। যুবক, ওরে হাতে পায়ে তেল মাই খামা আর দিল শক্ত করি, পোষা পায়খানা আমরা মায়ের কুলে করি। তবু না মারা করিল ভিজিল গুহে মুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমার মা থাকে ভিজাতে।
যুবক রে হাতে পায়ে তেল পায়খানা দিল শক্ত করি, আর পোশাক পায়খানা আমরা মায়ের কুলে করি, তবু না মারা করিল এ ভিজিল গুহে মুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমার মা থাকে ভিজাতে। আবার অসুখ হইলে এ ছায়া দেখি মাই রইছে বিছানাই বইসারে, বলে আমায় আল্লাহ লইয়া যাও গো সন্তানের নিও না। জোরে বলে সুবহানাল্লাহ। বাপ ওরে হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, আর পোশাক পায়খানা আমরা মায়ের কুলে করি, তবু না মারা করিল এ ভিজিল গুহে মুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমার মাথাকে ভিজাতে। আবার অসুখ হইলে এ ছায়া দেখি মাই রইছে বিছানাই বইসারে, বলে আমায় আল্লাহ লইয়া যাও গো সন্তানের নিও না। দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা। ছেলে যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, আর হাজার দোষ থাকিয়া তবু মায়ে গোপন রাখে। আজকে taijul islam ভেবে বলে জান্নাত মায়ের পায়ের তলে রে, ওরে দেখি বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা। যুবক ভাইয়েরা আমার শোনা, এর মা আজকে যদি মায়ের সাথে যদি কোনো রাগারাগি থাকে, আজকে যা ভাই মায়ের পা ধরে বলো, মা আমি বড় ভুল করেছি, মা গো তুমি আমাকে ক্ষমা করে দাও। এ যুবকেরা, তোমার মা যদি খারাপ হয় তুমি কোনো রকমের বিচারের মালিক নয়, তোমাকে বিচার করার অধিকার দেওয়া হয়নি। কবি বলছেন, ওরে মা দুঃখিনী এ অভাগিনী, সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়েরই কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না।